শুকরিয়া কার আদায় করলাম না কোনো ব্যক্তির? কোনো ব্যক্তির প্রশংসা করা হয় নাই, আর কোনো ব্যক্তির প্রশংসা হবেও না। প্রশংসা কার হবে? একমাত্র আল্লাহর। কার প্রশংসা হবে? যিনি আমার আপনার রব, যিনি আমার আপনার স্রষ্টা, যিনি আমার আপনার মালিক, যিনি আমার আপনার খালেক, যিনি আমার আপনার মালিক, ওই স্রষ্টার, ওই সৃষ্টিকর্তার প্রশংসা এবং তার কৃতজ্ঞতা, ঠিক কিনা? না অন্য কারো হবে? দুনিয়ার কারো হবে না, একমাত্র উপাসনার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈমান নিয়ে আমরা যে দাদার সূত্রে বাবার সূত্রে মুসলমান হয়েছি, কার সূত্রে? কার সূত্রে মুসলমান হয়েছি? আমি আপনি কোনোদিন দিনের জন্য, ইসলামের জন্য, মুসলমান হওয়ার জন্য কেউ কোনোদিন জেহাদ করেছি? জেহাদ করেছি কেউ? যুদ্ধে অংশগ্রহণ করেছি? আমি আপনি মুসলমান হওয়াতে কোনোদিন কেউ আমাকে গালি দিছে? কেউ চড় দিছে? মারছে কেউ? কেউ মারেও নাই, কেউ কারো মায়ের খাইও নাই। বাবার সূত্রে, দাদার সূত্রে আমি আপনি মুসলমান, ঠিক কিনা? যেরকম দাদার সম্পদের ওয়ারিশ বাবা হয়েছে, আর বাবার সম্পদের ওয়ারিশ আমি হয়েছি, ঠিক তেমনি ভাবে দুনিয়ার মধ্যে আমি আপনি বর্তমান মুসলমান হয়েছি, মুসলমান দাবি করি, আল্লাহওয়ালা দাবি করি, কালিমাওয়ালা দাবি করি, কোরআনওয়ালা দাবি করি, নবীর আশেক দাবি করি, নবীর প্রেমিক দাবি করি। কার সূত্রে? কার সূত্রে? বাবার সূত্রে, দাদার সূত্রে। কার সূত্রে? বাবার সূত্রে। কারণ তারা পূর্বে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তারা কালিমার দাওয়াত দিয়েছে, তারা ইসলামের যুদ্ধ করেছে, সাহাবায়ে আজমাইন শহীদ হয়েছে, দান দান মোবারক দিয়েছে, রক্ত দিয়েছে, ঠিক কিনা? আমি আপনার রক্ত দিয়েছি, আমি আপনার রক্ত দিয়ে মুসলমান হয়েছি।
যদিও দিনের জন্য ডাকা হয়, যদিও স্লোগানের জন্য ডাকা হয়, যদিও রাজপথে ডাকা হয়, কয় কার কাম? মোল্লার। কার কাম? বলি কি বলি না? টুপি আমার মাথায় উঠে না, জুব্বা আমার গায়ে চলে না। জুব্বা দয় মোল্লার না, একতারা পাঞ্জাবি করতে দেওয়া আমরা আমার আমার আপনার রাখা সম্ভব? বলে কি বলে না? হ্যাঁ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী টুপি ফরজ না, জুব্বা ফরজ না। টুপি জুব্বা হল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুন্নাহ? টুপি ছাড়াও নামাজ হবে, তবে রাসূলের সুন্নাহ আদায় হবে না। জুব্বা ছাড়াও নামাজ হবে, শার্ট গেঞ্জি গায়ে দিয়েও নামাজ হবে, খালি গায়েও নামাজ হবে, যদি না থাকে পোশাক, যদি আপনার না থাকে খালি গায়েও নামাজ হবে, তবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদায় হবে না। কি হবে না? রাসূলের সুন্নাহ আদায় হবে না। ওই সূত্রে আমি আপনার যদি রাসূলের সুন্নাহ যদি মানতে চাই, রাসূলের সুন্নাহ যদি মানতে চাই মানি, তাহলে টুপি লাগাইতে হবে। কি করতে হবে? টুপি লাগাইতে হবে। যদি রাসূলের সুন্নাহ যদি মানতে চাই তাহলে রাসূলের জুব্বা পাঞ্জাবি লাগাইতে হবে, ঠিক কিনা? নামাজ হবে, নামাজ এমন না যে নামাজ হবে না, শার্ট গেঞ্জি গায়ে দিয়েও নামাজ কি হবে? নামাজ বাতিল হবে না, নামাজ হবে, তবে রাসূলের সুন্নাহ আদায় হবে না। বুঝাইতে পারলাম কি পারলাম না? টুপি পাঞ্জাবি কি রাসূলের সুন্নাত, রাসূলের কি? তাছাড়াও নামাজ হবে না, না হবে না? নামাজ হবে কি হবে না? টুপি পাঞ্জাবি ছাড়া নামাজ হবে কি হবে না? অনেকে আবার বলে থাকি, ফতুয়া দিয়ে থাকি, টুপি ছাড়া আইছে, শার্ট গায়ে দিয়ে আইছে, গেঞ্জি গায়ে দিয়ে, তার নামাজ হইব? আছে না নাই? এরকম বলে কি বলে না? নামাজ হবে, তবে রাসূলের সুন্নাহ, রাসূলের যে ভালোবাসা, রাসূলের যে মহাব্বত, সেটা আদায় হবে না। শুধু মুখের দ্বারা, অন্তরের দ্বারা, দুটা ঠোঁটের দ্বারা বলা হলো, কিন্তু রাসূলের সুন্নাহ আদায় হইল না।
এজন্য শুধু বাবার সূত্রে মুসলমান, দাদার সূত্রে মুসলমান, এজন্য দরদ নাই। কি নাই? এজন্য দরদ নাই, কারণ বাবার সম্পদের মায়া নাই। বাবার সম্পদের কি মায়া কম থাকে। নিজের সম্পদ যদি হয়, নিজে পরিশ্রম করে যদি করে, নিজে পরিশ্রমের পরে যদি অর্থ যোগায়, আহার যোগায়, ওই আহারের ওই অর্থের মূল্য থাকে, মূল্যবোধ দেওয়া হয়। কিন্তু বাবার সম্পদের মূল্য দেওয়া হয় না, বাবার অর্থের মূল্যায়ন করা হয় না। ঠিক বললাম না মিথ্যা বললাম? নিজের অর্থ যদি কামাই করা হয়, পরিশ্রম করা হয়, মেহনত করা পরে অর্থ যোগান করা হয়, বা বহুত পরিশ্রম করে করছিও, এটা তুমি বুঝদা না, এটা কি তুমি বুঝদা না, বাবাই বলে বুঝে না। আমি যে কেমন কষ্ট করে করছি, কেমন কষ্ট করে জোড়াইছি, এটা তুমি বুঝবা কেমনে? বাবাই যে ছোট্ট থেকে লালিত পালিত করলো, বাবাই বলে বুঝে না। তাহলে বুঝনেওয়ালা হয়ে গেছে, বুদ্ধিমান হয়ে গেছে, জ্ঞানী হয়ে গেছে, আকলমান হয়ে গেছে। বাবা পড়াইলো খাওয়াইলো, বাবা বুঝে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু, তোমরা ঈমানের প্রতি মেহনত করো, পরিশ্রম করো, তখন তোমাদের দরদ থাকবে, ব্যথা আসবে, তোমাদের দিলে কষ্ট লাগবে। যখন তোমাদের তোমার থেকে যখন রাসূলের একটা সুন্নাহ চলে যাবে, ছুটে যায়, তখন তোমার মধ্যে দিলের মধ্যে ব্যথা লাগবে, কষ্ট লাগবে, কষ্ট পাইবা। যখন তোমার দিল থেকে রাসূলের সুন্নাহ যখন নাকি তুমি মানবা না, মানো না, যখন তুমি আঘাত খাইতা, রাসূলের সুন্নাহ মানতে গিয়া যদি তুমি আঘাত খাইতা, আঘাত প্রাপ্ত হইতা, দিনের দাওয়াত দিতে যেয়ে যদি আঘাত খাইতাম আমি আপনার দিলের মধ্যে ব্যথা লাগতো, কষ্ট লাগতো। আজকাল দিন আমার আপনার থেকে চলে যাইতেছে, বিলীন হয়ে যাইতেছে। সুন্নাহ, রাসূলের সুন্নাহর প্রতি দরদ নাই, ব্যথা নাই। জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তখনই তোমার মেহনত, যেই দিন কালিমার প্রতি তুমি মেহনত করবা, যখন তুমি কালিমার প্রতি মেহনত করবা, দিনের প্রতি মেহনত করবা, আল্লাহ রাসূলের সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আল্লাহর পয়গম্বর, কালিমা পড়লাম, মুসলমান হইলাম, এখন আমাদের কাজ কি? আকিমিস সালাহ। কালিমা পড়ার পরে হুকুম আসলো কি? আকিমিস সালাহ, তুমি নামাজ আদায় করো। সর্বপ্রথমেই যখন নামাজ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কোন মুসলমান যদি জান্নাতে যেতে চায় সে যেন সালাত আদায় করে, আল্লাহর হুকুম মানে। আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইছে জান্নাতের চাবি। আপনার ঘরভর্তি খাবার আছে, ঘরভর্তি সোনা দানা, অট্টালিকা, ঘরের মধ্যে টাকা পয়সা সোনা দানার অভাব নাই, কিন্তু ঘর তালা, ঘরের চাবি আপনার কাছে নাই। লাভ হবে? লাভ হবে? ঘরের মধ্যে টাকা পয়সা খানা দানা সব কিছু অভাব, অভাব নাই কোনো কিছু, কিন্তু ঘরের যে চাবি, চাবি নাই আপনার কাছে। এই খাবারের মূল্য আছে? এই খাবারের মূল্য আছে? যেই ঘরের চাবি নাই ওই ঘরের খাবারের মূল্য নাই। চাবি ছাড়া ওই ঘরেরও মূল্য নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি জান্নাতে যেতে চাও তাহলে কালিমা পড়ার পরে, মুসলমান হওয়ার পরে আকিমিস সালাহ, তুমি নামাজ আদায় করো। কি করো? নামাজ আদায় করো। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান হইলাম, কালিমা পড়লাম, মুসলমান হইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কালিমার মধ্যে অনেক কিছু আছে, এই কালিমার মধ্যে অনেক কিছু রয়েছে, তার সারমর্ম অনেক কিছু জানার বাকি আছে আমাদের। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনলাম। কার উপরে? কার উপরে? গাছের উপরে, মূর্তির উপরে, সরস্বতীর উপরে, দুর্গার উপরে? নাচেন যে যায়, প্রসাদ যে খান যে তরাইব। হ্যাঁ, ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ এবং আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিয়েছে, কালিমার দাওয়াত দিয়েছে। কিসের দাওয়াত দিয়েছেন? কালিমার দাওয়াত দিয়েছে। আল্লাহর পয়গম্বর চলে গেলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পরে পাঁচশত বৎসর পরে মিস্টার ইবলিশ আমার আপনার বন্ধু, আমার আপনার বন্ধু না, আমার আপনার কি চিরম শত্রু, আমার আপনার কি চিরম শত্রু। এত সুন্দর করে বুঝাইলেন আর এত সুন্দর করে বললেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাত্র সাড়ে নয় শত বৎসর দিনের দাওয়াত দেওয়ার পরে চল্লিশ জন, পঁয়তাল্লিশ জন, চল্লিশ কি পাঁচচল্লিশ জন মুসলমান হইলেন। দাওয়াত দিলেন কয়দিন? দাওয়াত দিলেন কয়দিন? জবান খুলে বলেন, দাওয়াত দিলেন কয়দিন? সাড়ে নয় শত বৎসর দিনের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন। মুসলমান হয়েছে কয়জন? কয়জন? নবী চলে গেলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, অফাত হয়ে গেলেন। তারপরে পাঁচশত বৎসর পরে মিস্টার ইবলিশ সুন্দর স্রোতে আকৃতিতে আইসা বলতেছেন, নেক্সট স্রোতে আমলের নিয়তে বলতেছেন, যারা মুসলমান হয়েছে কালিমা পড়ছে পাঁচচল্লিশ চল্লিশ জনের মধ্যে যারা ইমানওয়ালা তাদের বংশধর পাঁচশো বৎসর পরে তাদের বংশধর বাড়ছে না কমছে? তাদের কাছে তাদের কাছে আইসা বলতেছেন নেক্সট শুরুতে, কি শুরুতে? নেক্সট শুরুতে আমলের নিয়তে বলতেছেন, ইমান নষ্ট করার জন্য নয়, বুঝছেন, ইমান নষ্ট করার জন্য নয়। আইসা বলতেছেন নবী থাকতে নবী থাকতে যেই দরদ মাখা নিয়ে আমল কর্তা, যে স্বাদ পাইতা, যে মজা পাইতা, এখন যে নবী নাই সে স্বাদ কি পাও?
কথাটা বুঝাইতে পারলাম না। নবী থাকতে, নবী থাকা অবস্থায় যে স্বাদ পাইতা তোমরা, যে মজা পাইতা ইবাদত করে, যে তৃপ্তি পাইতা, সেই তৃপ্তি কি এখন নবী নাই, সাড়ে পাঁচশত বছর হয়েছে চলে গেছে, এখন কি সেই তৃপ্তি, সেই স্বাদ, সে মজা পাও? কি বলল তারা? না। কি বলল তারা? না। তাহলে সেই স্বাদ পাইতে, সে মজা পাইতে, সে তৃপ্তি আসতে আমি যদি একটা কথা বাতলাই, আমি যদি একটা কথা বলি, সে কথাটা কি রাখবা? কেমন নেক্সট স্রোতে ধোকা দেয় শয়তান, কিরকম নেক্সট স্রোতে ধোকা দেয়। নেক কাজ করার জন্য, ভালো কাজ করার জন্য মানুষ আমাদের মধ্যে এরকম আছে, বলতেছে তোমাদের নবীর একটা ভাস্কর্য একটা বানাও, একটা কার্টুন, একটা ছবি আঁকো। কি আঁকো? একটা মূর্তি বানাও। তোমার নবীর নাকটা কিরকম ছিল তোমাদের অবশ্যই জানা আছে। হ্যাঁ। তোমাদের নবীর চেহারাটা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা কেমন ছিল অবশ্যই তোমাদের জানা আছে। হ্যাঁ, অবশ্যই জানা আছে। নবীর চোখের পাতিগুলো কেমন ছিল তা অবশ্যই তোমাদের জানা আছে। হ্যাঁ, অবশ্যই জানা আছে। তাহলে তার আকৃতি ধারণ করে তার একটা ছবি অঙ্কন করো, তার একটা মূর্তি বানাও, তার সামনে রেখে তোমরা ইবাদত করো। মনে করবা, মনে তোমাদের মনে তৃপ্তি আসবে, তোমাদের ধারণা আসবে যে নবী উপস্থিত আছে, আমরা ইবাদত করতেছি। বলেন নাউজুবিল্লাহ। ধোকাটা কি ভালো দিছে না খারাপ দিছে? ইবাদতের জন্য বলছে, ইবাদতের জন্য বলে নাই, ইবাদতে তৃপ্তি আসার জন্য। ধোকাটা কেমন ভাবে দিছে? ইবাদতে তৃপ্তি আসার জন্য। নবী থাকতে তৃপ্তি আসতো, নবীকে দেখে আমল করত, স্বাদ পাইতো, মনের মধ্যে আনন্দ পাইতো। এখন নবী নাই, নবী হারা উম্মত, নবীকে সামনে পাইলে তৃপ্তি আসবে না? এই তৃপ্তি আসার জন্য কিরকম নেক্সট স্রোতে ধোকা দিছে শয়তান, কেমন ভাবে ধোকা দিছে। ওই সূত্রের থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মূর্তি পূজা আরম্ভ হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নূহ তার সন্তান কেনান, তার থেকেই আরম্ভ হয়েছে, সেই মূর্তি তৈরি করলো আর তাকে দিয়েই উদ্বোধন করলো যে তোমার বাবা, তুমি যদি উদ্বোধন করে দাও, তুমি যদি তা শুরু করো, আমরা আমরা করতে আমাদের সহজ হবে। বলেন নাউজুবিল্লাহ। তেমনি ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজদ ব্রাহ্মণ, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে দোয়া করবেন। কি করবেন? দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবে, না না, তোমার বাবা একজন খ্রিস্টান, আমি আল্লাহ রব্বুল আলামিন কোন বিজাতিকে মুসলমান কোন বিজাতির জন্য জান্নাত রাখি নাই। কিন্তু কি বাবা কেনান কার সন্তান? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা কেনান, তার জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবে না। বাবা হয়ে সন্তানের জন্য সুপারিশ করতে পারবে না। এখন আমাদের সমাজে কিছু আছে, পীর বাবারা সুপারিশ করবে, বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? আছে না নাই? মিথ্যা বললাম না সত্য বললাম? সুপারিশ করনেওয়ালা কে একমাত্র? আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপারিশের মালিক কে একমাত্র? আল্লাহর পয়গম্বর। সুপারিশের মালিক কে একমাত্র? আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাবা হয়ে সন্তানকে সুপারিশ করতে পারবে না, ছেলে নবী ছেলে হইয়া বাবার সুপারিশ করতে পারবে না, বাবা নবী সন্তানের জন্য যেমনি ভাবে সুপারিশ করতে পারবে না, বাবার সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বা সন্তান নবী নবী হইয়া বাবার জন্য সুপারিশ করতে পারবে না। যদি বাবার জন্য সন্তান সুপারিশ না করতে পারে, বাবা যদি সন্তানের জন্য সুপারিশ না করতে পারে, আর আমার আপনার তো বেলই নাই, ঠিক না ব্যাঠি?
সুপারিশের উপযুক্ত হবে যে আমল আমার আপনার আমার আমার আপনার যে আমল আর যে কাজ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সালিহিন যারা হবে, মুত্তাকি যারা হবে। নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে আমরা সুদও খাই, নামাজও পড়ি, গোশও খাই, নামাজও পড়ি, জিনাও করি। নামাজি ব্যক্তি কখনো জিনা করতে পারে না, নামাজি ব্যক্তি কখনো সুদ খাইতে পারে না, নামাজি ব্যক্তি কখনো ঘুষ খাইতে পারে না, নামাজি ব্যক্তি কখনো অন্যের জমির লাইল ঠেলতে পারে না। এটাই কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাত আমি দেব এমন ব্যক্তিদেরকে আমার হুকুম মানার পরে, আমার হুকুম মানার পরে আমাকে আমাকেও সেজদা দেয়, আবার মূর্তির কাছেও সেজদা দেয়, আমার কাছে ওই কপাল লাগায়, আমার কাছে কপালে কপাল লাগায়, আবার মূর্তির কাছেও লাগায়, আমার কাছে ওই কপাল লাগায়, আবার গাছের মধ্যে ওই কপাল লাগায়, আমার কাছে ওই কপাল লাগায়, আবার আগুনের কাছে ওই কপাল লাগায়। লাগায় কি লাগায় না? আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাত আমি অনেক রেখে দিয়েছি, জান্নাত আমি দেব, তবে ওয়াদার মধ্যে, কাজের বিনিময়ে। এমনি আমি জান্নাত দেব না, এভাবে আমি জান্নাত রাখি নাই, কাজের বিনিময়ে, কাজের পরে আমি আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছি। কিসের বিনিময়ে জান্নাত দিবেন? কিসের বিনিময় দিবেন? এখন আমার আপনার যে কাজ, আমার আপনার যে কাজ, এই কাজে আল্লাহর বিশাল জান্নাতের আশা করা সম্ভব? আশা করা সম্ভব? নামাজ তো পড়ি না, তারপরে খাই সুদ। নামাজ তো পড়ি না, তারপরে খাই ঘুষ। নামাজ তো পড়ি না, তারপরে খাই ইয়াবা। নামাজ তো পড়ি না, তারপরে খাই গাঁজা। নামাজ তো পড়ি না, তারপরে আরো কত কিছু, ডাল পানি, কত কিছু যে খাওয়া হয়। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে বান্দা নবীর উম্মত যে পানি নাপাক পানি খাওয়ার পরে তার রক্ত মাংস হইল, চল্লিশ দিন পর্যন্ত সে তার ইবাদত আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ। কথাকার কথাকার যে নাপাক পানি খাওয়ার পরে ওই নাপাক পানি দ্বারা রক্ত মাংস হয়েছে, ওই নাপাক পানি ওই রক্ত মাংসের শরীর দ্বারা আল্লাহ তাআলাকে সেজদা করে আল্লাহ তাআলার তাসবিহ পড়ে, ওই তাসবিহ আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের মধ্যে পৌঁছে না। কথাকার কথাকার আল্লাহ রাব্বুল আলামিনের। আর তার থেকে আমি আপনি ফিরে আসতে হবে কি হবে না? ইস্তিগফার করে তওবা করে আল্লাহ তাআলার কাছে বান্দা যখন তওবা করে ইস্তিগফার করে, মাফ করনে ওয়ালা কে? মাফ করনে ওয়ালা কে? আমি আপনি। মাফ করনে ওয়ালা আমি আপনি। যিনি রহমান, যিনি গফফার, যিনি সত্তার, ওই রহমান মাফ করতে পারে কি পারে না? পারে কি পারে না? ভুল মানুষ করে, মানুষ মাত্রাই ভুল, আর ভুলের মাসুল আছে না নাই? ভুলের ঊর্ধ্বে নয় মানুষ, ভুলের ভিতরেই আমরা, ঠিক কিনা? ভুলের ঊর্ধ্বে না ভুলের ভিতরে? ভুলের ঊর্ধ্বে না ভুলের ভিতরে? তাহলে আল্লাহ তাআলা কি রাখছেন? ক্ষমাও রাখছেন। বান্দার ভুল আছে, শয়তান ভুল করছে, ভুল করার পরে ক্ষমা চায় নাই, অন্যায় স্বীকার করে নাই, এই জন্য আবাদুল আবাদ জাহান্নামের মধ্যে থাকতে হবে। মানুষ ভুল করবে আবার ক্ষমাও চাবে, মানুষ ভুল করবে আল্লাহ তাআলা ক্ষমা করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বুঝার মতো তৌফিক নসিব করুক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যেন আমাকে নিজে যেন আমি নিজে যেন আমল করতে পারি, যে কথাগুলো বললাম আমি নিজে যেন ওই কথার উপরে আমল করতে পারি এবং আপনারা নিজেরাও যেন আমল করতে পারেন। আল্লাহ তাআলা যেন সকলকে তৌফিক নসিব করেন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।